বর্তমানে আমি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি অত্যন্ত সম্মানজনকভাবেই বলছি, এই চিকিৎসাগুলো বাংলাদেশেও আছে, কিন্তু দীর্ঘমেয়াদী নুরুল হক নূরের উপর এখন পর্যন্ত 23 থেকে 24 বার হামলা হয়েছে। দীর্ঘমেয়াদী যদি তার রিকভারি প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা বিবেচনা করছি যে তাকে অবশ্যই দেশের বাইরে চিকিৎসা করতে নেওয়া দেওয়া উচিত এবং সরকার যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে সেটিও আমাদেরকে জানান। সর্বশেষ যে কথাটি বলবো, জনাব নুরুল হক নূর, বেগম খালেদা জিয়া, রাষ্ট্রপতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের আমির চরমোনাই পীর সাহেব, এনসিপির নাহিদুল ইসলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ যে সকল নেতৃবৃন্দরা তার খোঁজখবর নিয়েছেন, হসপিটালে এসেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি ঢাকা মেডিকেল কর্তৃপক্ষকেও জনাব নুরুল হক নূর ধন্যবাদ জানিয়েছেন। এখানে যতটুকু চিকিৎসা প্রয়োজন, ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। ধন্যবাদ।